আজকে নিউ ব্লগ দেখবে, চলো। আমাদের গাছের বেগুন তোলা হবে। না ছুরি কেটে হবে, হাত কেটে যাবে।
আরে কাটবে না,
না আমি নিয়ে ওখানে গিয়ে নেবে, ওখানে গিয়ে নেবে। চলে এসো অ্যাসিস্ট্যান্ট। এই যে আমাদের এখন বেগুন পারবে আমার মহা মহারানী চললো। আমাদের গাছের এখন বেগুন পাড়া হবে, এখন বেগুন পাড়া হবে বিকেলবেলা, কুমড়ো পাড়া হবে।
ছুরি দাও, ছুরি দাও।
আয় পিউ, দাঁড়াও দাঁড়াও, বেগুনগুলো দেখাও একটা একটা করে। এই দেখো, এই একটা বেগুন, এই দেখো আর একটা বেগুন, এই দেখো আর একটা বেগুন।
আরেকটা আছে
দাঁড়াও ঘোরাই ঘোরাই, দাঁড়াও দাঁড়াও, আমি এদিকে গাছটা ঘোরাবো তখন কাটবে। দাঁড়াও দাঁড়াও, ছাড়ো ছাড়ো,
না, ছুরি দাও।
দাঁড়াও দাঁড়াও। মাম্মাম কই? পিউ কোথায় গেল?
মামাম নিচে, মামাম নিচে। মামাম তাড়াতাড়ি আসো।
দাঁড়াও দাঁড়াও, আবার একটা ধরেছে ছোট।
আমাদের গাছটা এখন আমাদের ঠাকুর গলে গেছে।
ঠাকুর গলে গেছে, মাটি হয়ে গেছে, ঠিক আছে। এবার বেগুন কাটা হবে, দাঁড়াও। নাতনি বেগুন কাটবে।
এ তুই ছুরি দিয়ে কাটতে পারবি না।
বেগুন গাছ ধর, আমি ধরবো, তুই ধর। দাঁড়াও, আহ
কে? এ
নাও, ওদিক দিয়ে নয়, এইখানে এরম ধরো, নাও কাটো। হ্যাঁ রাখো এখানে একটা।
আরেকটা
দাঁড়াও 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 দাঁড়াও, অত ব্যস্ত হয়েও না।
ওই যে আমি করবো।
কুমড়োটা পারলে না?
কুমড়োটা বিকেলে কাটবো, এখন কাটা যাবে? আমি উঠতে পারবো নাকি?
কাকাকে বলে দাও না, কাকা তো এখানেই আছে।
দাঁড়া, হুম দাঁড়া। এই দেখো, এই দেখো, ওই চারটে বেগুন দেখা। এই যে চারটে বেগুন হয়েছে আমাদের গাছে। এবার দাঁড়াও, কুমড়ো উঠবে।
আমি
কি হয়েছে?
এই কুমড়োটা পারো, তুই তো সিঁড়িতে উঠলে দেখা যাবে।
হ্যাঁ আমি তো দেখলাম কালকে
করে দিলি না?
চাপেতে দাগ হয়ে গেছে।
হ্যাঁ, ওই পাতার দাগ হয়ে গেছে।
আমাদের কুমড়ো পাড়া হচ্ছে এখন।
কুমড়ো পাড়া হচ্ছে।
এটা কাঠবেড়ালি নয়, কাঠবেড়ালি।